এটা পুরো ফাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ।
বাবা।
সুন্দরবন আমার জীবন। সুন্দরবনকে আঁকড়ে ধরে থাকা মানুষগুলো আজ সুন্দরবনেই মিশে যাচ্ছে। জীবনকে বাজি রেখে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে লড়াই করে তারা তাদের নিজেদের জীবিকা নির্বাহ করছে। এর বিনিময়ে কতজনকে দিতে হয়েছে তাদের প্রাণ, কত মাকে হারাতে হয়েছে তাদের নিজের সন্তানকে, এবং কত বোনেদের হারাতে হয়েছে তাদের স্বামীকে। অসহায় হয়ে পড়েছে কত পরিবার। এবং যারা রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে যুদ্ধ করে একবার ফিরে এসেছে তাদের মধ্যে হেরে যাওয়ার মানসিকতা একদমই নেই। বারংবার আবারও যায় জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে, কারণ তাদের জীবিকা ওটাই। এই জঙ্গলের মায়াজালে যে জড়িয়ে পড়ে সে সহজে ফিরে আসে না। সে বারংবার বিপদে পড়ার পরেও আবার ছুটে যায় সেই জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে। তো আসুন আজকে আমরা সেরকম কিছু মানুষদের সাথে আপনাদের আলাপ করাই।
সাত করে একটা আওয়াজ হলো, তখনই দেখলাম বাঘ জঙ্গল থেকে সামনে দুটো পা এইভাবে ইয়ে করে আর জাম দিয়ে এসে পড়েছে ওর ঘাড়ের উপর। বাঘ তখন ওর এইখানে কামড় মেরে ধরে আর ওই জলের তলায় একদম নিচের দিকে নিয়ে গেছে।
তখনই ও চোখই বাঘের চোখে চোখ রেখে এক হাত দিয়ে এরকম বাবার টানে তুলে দিচ্ছে। হ্যাঁ, এবার বাঘ আমার ওই চার পা জাতি জাতি দুবার মুন্ডুটা পুরো গালে খোলে পুরে নিয়ে এরকম নষ্ট দেয়। এবার আমার ছাড়াই 10 ফুট অন্তরে গিয়ে সেখানে বাবার পুরো এই মুন্ডুটা, যে বাবার যে মানে এখানে মুন্ডুটা পুরো গালের মধ্যে ঢুকে গেল। মানে বাবা পাশায় বসে দিয়েছে একদম, মানে দুই হাতও বাবার দুই সাইড দিয়ে ঢুকে দেয়, যে বুকের গায়ে বাবার বাদে নিয়ে অপোজিট সাইডে নৌকোর অপোজিট সাইডে ডুবে গেল, মানে অপোজিট সাইডে ঢুকে গেল জলের তলে। এইবার ওই যখন পিঠে আঘাত খেয়েছে বাঘ আবার পিঠ ডুবি নেলে জলের তলে। ওই বাঘ কি করতেছে, বাবারে ধরে নিয়ে জলের তলা মেরে গেল রাস্তা।
এখানটা এটা পুরো ফাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ,
বাবা।
অনেকটা তো প্রায় মানে বিঘত খানিকের বেশি।
বাহ।
আমি কি করবো আচ্ছা?
আচ্ছা,
আমি সে বাঘের পেটে তোলা, আমি কি করবো? আমার কিছু করার নেই।
মানে 3 ফুট মাথা, 4 ফুট হাইট। আমার এই বুক সমান, আমি দেখি যে আমার বুক সমান। হ্যাঁ, যে কাটা যাচ্ছে সেই কাটা আর ফিরিয়ে দিচ্ছে না।
ওখান থেকে ঝাঁপ দিয়ে সোজা গাছে উঠে গেল। উঠে গিয়ে আমার মেজি মন্দির ওই গলা নিয়ে ধরে নিচেই ফেলে মেরে দিয়েছে। মুখ আর গলাটা দেখা যাচ্ছে, এখান থেকে এইটে পুরো দেখা যাচ্ছে। আর যখন ধরে নিয়ে যাচ্ছে, এখানে ধরে দুই মানে তার ঠ্যাঙের মধ্যিখানে ফেলিয়ে মেজদা টেনে নিয়ে যাচ্ছে। ওই ঝর্ণা, ছোট্ট ঝর্ণার মধ্যে দিয়ে হামু গাড়ি দিয়ে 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 পৌঁছিয়েছে। এই মানুষ গাছ থেকে নামবে, ধরবো করেছে, তাই ব্যাপক প্ল্যান।
তাই ওরা বাড়ি আইলো, আইসে ওরা সংবাদ দিয়ে মেলা লোকজন দিয়ে সেই লাশ কাড়িয়ে নিয়ে তাই সব খেয়ে গেছে।
বাবা।
ও সামনে একবার এরকম ক্রস করে এসে সামনে ব্যাট দিয়েছে। আর এক তালে ধরো 15-16 জন গেলাম, ওই একসঙ্গে হাইয়ে উঠেলাম। আমার বাবাটাও তখন সাথ ছিল।